হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আমি আজকে স্নান টান সেরে পুজো টুজো সব কিছু হলো, তারপর রান্না বসালাম। ভাবলাম যে আজকে কি তোমার দাদা ভাই বললো যে আজকে রুই পোস্ত রেসিপি করো, তো একদিন করেছিলাম, তা ভাবলাম যে একটু করি বরের আবদারে। তো ডাল সবজি হয়ে গেছে, তো মাছের ঝোল মাছের টক এসব তো প্রায় দিনই হয়, কিন্তু আজকে ভাবলাম যে একটু রুই পোস্ত করি। মাছটা আমি ধুয়ে নুন হলুদ মেখে তারপর ভেজে রেখেছি। তো চলো এরপরে রুই পোস্তটা বানাই, তোমাদেরকে দেখাবো। এই দেখো বন্ধুরা, রুই পোস্ত বানানোর জন্য প্রথমে আমি পোস্ত আর একটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম মিক্সিতে, এরপর বেটে নেব। এই দেখো পোস্ত আমার বাটা হয়ে গেছে। চলো এবারে রান্নাঘরে যাই রেসিপিটা তৈরি করার জন্য। কড়াই গরম হয়ে গেছে, এরপর আমি সর্ষের তেলটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে সাদা তেল দিয়ে করতে পারো, কিন্তু সর্ষের তেলে একটু খেতে ভালো লাগে। এই দেখো বন্ধুরা, তেলটা আমার গরম হয়ে গেছে। এরপর তেলের মধ্যে একটা কাঁচা লঙ্কা চেরা আর অল্প কালো জিরা দিয়ে দিচ্ছি। এরপর একটা গোটা পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তারপর পেঁয়াজটা একটু তেলে নেড়ে নিচ্ছি। পেঁয়াজটা তেলের মধ্যে দিয়ে দিচ্ছি, তারপর পেঁয়াজটা ভেজে নিচ্ছি হালকা করে। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এরপর একটু নুন দিয়ে দিচ্ছি, সামান্য পরিমাণে একটু হলুদ দিয়ে দিচ্ছি। হলুদটা তোমরা দিতেও পারো না দিতেও পারো, আমি কালারের জন্য দিচ্ছি। এর আগের দিন আমি রুই পোস্ত বানিয়েছিলাম, সেদিনই হলুদ দিইনি, এই কালারের জন্য একটু দিচ্ছি। এরপর আমি পোস্ত বাটাটা অর্ধেকটা দিয়ে দেব, বাকি পোস্তটা আমি নামাবার সময় দেব। পোস্তটা একটু ভেজে নেব হালকা করে। এই দেখো বন্ধুরা, আমার মাছটা ভাজা হয়ে গেছে। কিন্তু প্রথমে ভাবিনি যে রুই পোস্ত হবে, তারপর তোমার দাদাভাই বললো যে রুই পোস্ত করো, তার জন্য মাছটা মানে একটু বেশি ভাজা হয়ে গেছে, তোমরা একটু হালকা করে ভাজবে। পোস্তটা আমার ভাজা হয়ে গেছে, দেখো পোস্তর মধ্যে তেল ছেড়েছে। এরপর আমি পোস্তটার মধ্যে অল্প একটু জল দিয়ে দেব। জল ঢেলে দিলাম। এটা কিছুক্ষণ ফুটুক, তারপরে মাছগুলো আমি দিয়ে দেব। এই দেখো বন্ধুরা, পোস্তটা ফুটে গেছে, এরপর মাছগুলো আমি দিয়ে দেব।
এই দেখো পোস্তর মধ্যে আমি মাছগুলো দিয়ে দিলাম। পোস্তটা একটু সামান্য ফুটুক, তারপরে বাকি পোস্তটা দিয়ে নামিয়ে দেবো। এখন হয়তো পোস্তটা একটু ছেটা ছেটা লাগছে, তোমরা হয়তো ভাবতে পারো যে পোস্তটা ছেটা ছেটা লাগছে কেন, কিন্তু ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ বাকি পোস্তটা আমি রেখেছি, সেটা নামাবার সময় দিয়ে দেবো, তাহলে ঠিক হয়ে যাবে। এই দেখো বন্ধুরা, এবার পোস্তটা আমি দিয়ে দেবো। এই দেখো পোস্তটা আমার হয়ে গেছে, এরপর আমি নামিয়ে নিচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার রুই পোস্ত হয়ে গেছে, এবার নামিয়ে নিয়েছি।